বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ সদর বিষয়খালী বেগবতী ব্রিজের কাজের যে নমুনাটা আপনাদের আগ দিয়ে কিন্তু আমরা দেখেছিলাম, কিন্তু কাজটি কিছুদিনের জন্য ঈদের আগ দিয়ে বন্ধ এবং ঈদের পর পর কিন্তু আবার কাজ শুরু করেছে। আপনাদের সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, দেখতে থাকুন। খুব সম্ভব আপনার যে কাজের যে নমুনাগুলো আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত Dobir Ali পেজ থেকে দেখিয়ে থাকি, যে টেস্টিং যে প্রথমত আমরা দিয়ে রেখেছিলাম টেস্ট করার জন্য, অর্থাৎ 28 থেকে 30 দিন মতো সময় লাগার কথা ছিল, কিন্তু ঈদের কারণে শ্রমিক ভাইরা এবং ইঞ্জিনিয়ার সাহেবরা বিভিন্ন জায়গা অর্থাৎ বাসা বাড়িতে যাওয়ার কারণে কাজটি বন্ধ ছিল, কিন্তু এখন চলমান চলছে এবং চলবে। সেই কাজের নমুনাগুলো যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, দেখতে থাকুন। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথর কিন্তু এরপরে কিন্তু লোড দেওয়া হবে। আপনার আছে যে রড এখানে রড, অর্থাৎ এর নাম আছে, আপনারা বাংলায় বললে আপনার ট্রেনের যে পাতি, সেই রকমই রড, কিন্তু অনেকটা ওজন, অনেকটা ভারী। এইটার পর দিয়ে যাই হোক, যে সময়টা দিবে সেই সময় কিন্তু আপনাদেরকে এইভাবে কিন্তু দেখানো হবে ইনশাআল্লাহ। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe এবং Dobir Ali YouTube channel, Dobir Ali Facebook follow দিয়ে সাথেই থাকুন।